আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
Hey guys, welcome back to my new vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের সবারই ভীষণ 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 ভালো লাগবে। আর এখন চলছে বিয়ের সিজন, বিয়ে বিয়ে আর বিয়ে। তোমরা তো এই কিছুদিন আগেই আমার মামার বিয়ে দেখলে, আর আজকে হচ্ছে আমার দাদার বিয়ে, মানে বন্ধুর দাদার বিয়ে। তো তোমরা টাইটেল থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো। তো চলো আজ বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগ ভিডিও শুরু করা যাক। তবে শোনো, বাড়ি থেকে বেরিয়েছিলাম এই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, আর আমার বাপি আর মা হচ্ছে সকালে এসেছিল, আর আমি কিন্তু সকালে কলেজ গেছিলাম, আমার পরীক্ষা ছিল, তাই জন্য কিন্তু আমি সকালে আসতে পারিনি, তাই বিকেলে এসেছি। হ্যাঁ, আর বলতে গেলে আমি প্রায় বাড়ি থেকে রেডি সেডি হয়েই এসেছিলাম, মানে তৈরি হয়েই এসেছিলাম। আর তোমরা যদি বলো যে আমার বাড়ি থেকে আমার বন্ধুর বাড়ি কত দূর, তাহলে আমি বলবো বেশি দূর নয়, পনেরো মিনিটের সাইকেল চালিয়ে যাওয়ার রাস্তা। তো গাইস, বর্তমানে আমি এখন সুমিতের বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে জানতে পারলাম যে সন্তুদা হচ্ছে ছাদে আছে, মানে সুমিতের দাদা ছাদে আছে, তাই ছাদে এসেছি। এখানটাতে সন্তুদা আছে, তন্ময়দা আছে, আর হচ্ছে ছোট বর মানে কোলবর আছে। তো তন্ময়দা কিছু বলছে, ওটা একটু শোনো তোমরা।
Hello guys, welcome to my YouTube channel. আমি তন্ময়, সঙ্গে সন্তুর বিয়ে, সঙ্গে আকাশ এসছে আমাদের নতুন ইউটিউবার।
সত্যি কথা বলতে তন্ময়দা কিন্তু বেশ দারুণই ইন্ট্রোটা দিয়েছে, কি তোমরা কি বলো? তো তারপরে ওই ছাদে আমার ব্যাগ ট্যাগ রেখে ওদের সঙ্গে কিছুক্ষণ কথা টথা বলে তারপর শরবত টরবত খেয়ে আমি নিচে এসেছিলাম। আর নিচে এসে দেখি যে অর্পিতা, তারপর সাথী, সাথীর দিদি সবাই মিলে দাঁড়িয়ে একসঙ্গে ফটো তুলছিল, তাই জন্য ওদের সবার সঙ্গে কিছুক্ষণ ফটো টটো তুলে তারপর যখন বাড়ির ভেতরে আসি তখন দেখি যে এখানটাতে সন্তুদাকে নিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, আর ক্যামেরাম্যান হচ্ছে ওইদিকে ওদের বাড়ির মানে ভিডিওগুলো করছে। তো তাই গায়ে হলুদের অনুষ্ঠানটা কীরকম হচ্ছিল ওখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম, তারপরে ওখান থেকে চলে আসি। আর তো সন্তুদাকে এখন নিয়ে যাবে স্নান করাতে, মানে ওই ঘর তুলতে, তাই জন্য দেখো তার পায়ে করে আলতা পরিয়ে দিচ্ছে। আরে সরি সরি, আমি ভুল বললাম, মানে সন্তুদাকে স্নান করাতে নিয়ে যাওয়ার আগে কিছু স্যুট বাকি আছে, ওই হলুদ জল দিয়ে কিছু স্যুট, ওগুলো কমপ্লিট করে তারপর স্নান করাতে নিয়ে যাবে। তার জন্য দেখো সন্তুদাকে চেয়ারে বসিয়েছে, আর আমি কাঁচ ধরছিলাম। আর প্রণবকে ওই হলুদ জলের ডেকচি থেকে জল নিয়ে ক্যামেরা লেন্সের ওপর ফেলতে বলছিল, কিন্তু প্রণব একবার ফেলছিল, ক্যামেরা লেন্সের ওপর ফেলতে পারেনি বলে তাই আমি ওটা মানে ফেলতে গেছিলাম। আর প্রথমবারের ট্রাইতে আমিও পারিনি, কিন্তু তারপরের বারের ট্রাইতে পেরেছি। তো এটাই ছিল প্রথমবারের ভিডিও শ্যুট। আর সেকেন্ড বারের ভিডিও শ্যুটটা কেমন হবে, মানে সন্তুদার পিসি তারপর বৌদিমণি ওরা সবাই মিলে হলুদ জলের বালতি নিয়ে হলুদ জলটা সন্তুদার মুখের ওপরে ফেলবে, ক্যামেরাম্যান এরকমই করতে বলেছিল, জাস্ট ভিডিওর শ্যুটটা এরকম ভাবে বলেছিল। কিন্তু ভাই বৌদিরা এটা কি করছে, হা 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 হা, আরে আস্তে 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 আস্তে, হলুদ জল তো এমন ভাবে ফেলছে তার চোখে মুখে নাকে সব জায়গায় ঢুকে যাচ্ছে, দূর। ওটা ভিডিও শ্যুট, তোর ভিডিও শ্যুটকে নিয়ে কুজি মারু। তারপরে সন্তুদাকে স্নান করিয়ে নিয়ে এসে এই রুমে বর বেশে সাজানো হচ্ছে, আর তার পাশেই কিন্তু কোলবর, কোলবর কিন্তু পুরোপুরি রেডি। তো কোলবরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে? তো মোটামুটি সন্তুদাকে রেডি করার আগে আমাদের যাদের যেটুকু রেডি হওয়া আনকমপ্লিট ছিল সবাই কিন্তু রেডি হয়ে চলে এসেছি। এবার পালা হচ্ছে সন্তুদাকে রেডি করা। তো পুরোপুরি আমরা সবাই মিলে সন্তুদাকে পাঞ্জাবি আর ধুতিটা পরিয়ে দেওয়ার পর ওপরে যে মেকআপটা, মানে মুখের ওপরে যে মেকআপটা করতে হবে ওটা আমরা পারবো না বলে অর্পিতাকে ডেকেছিলাম।
আর অর্পিতাও তার মোবাইল দেখে দেখে এই যে এই ডিজাইনটা আঁকছিল। তো মোটামুটি আমাদের বরকে পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে যেতে আমাদের প্রণব দাদা কি করলো, ফুলের যে মালাটা মানে রজনীগন্ধার মালাটা সন্তুদাকে পরিয়ে দিল। আমাদের বরবাবু এখন কিন্তু ফুল রেডি। তো আমাদের সন্তুদা ওরফে বরবাবুর এখন আসল উদ্দেশ্য হচ্ছে একটা বউ আনা। তাই এখন বাড়িতে প্রণাম টনাম সেরে বেরিয়ে পড়েছে আসল উদ্দেশ্য সফল করার জন্য। শুধু বরবাবু নয়, সঙ্গে আমরাও কিন্তু ছিলাম। হ্যাঁ আমি জানি এই কথাটা শুনলে তোমরা হয়তো বলবে যে আমরা আছি তো তাতে কি, তোমরা কি বউ আনতে যাচ্ছ নাকি? আরে না না, ওরকম কিছু ব্যাপার নয়, আমরা জাস্ট বরযাত্রী হিসেবে যাচ্ছি, ঠিক আছে। তারপরে আর বেশি দেরি না করে সন্তুদা আর কোলবর সবাই মিলে যারা যারা বরের গাড়িতে যাবে সবাই উঠে পড়লো বরের গাড়িতে। তারপরে বরের গাড়িটা রওনা হয়ে যেতে আমরাও কিন্তু বেশি দেরি না করে রওনা হয়ে পড়লাম। আরে বিমানদা, তুমি হঠাৎ আবার বাইক বের করছো কেন, এটাই ভাবছো তো? আরে তোমরা সবাই আমার ভয়েস ওভার দেওয়ার আগে কেন ভেবে ফেলো বলো তো? আসলে তোমরা কারা কিভাবে কটা বিয়ে করাতে গেছো আমি বলতে পারবো না, বাট বাইকে চেপে বিয়ে করাতে যাওয়া এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো এই ফার্স্ট এক্সপিরিয়েন্সে কিরকম এনজয় করি সবটাই বলবো। প্রথমত বলি, আমরা বাইকে চেপে গেছিলাম তিনজন, মানে বিমান, আমি আর সন্দীপন। আসলে সমবয়সী বন্ধুদের সঙ্গে বাইকে চেপে বিয়ে করাতে যাওয়ার মজা হি কুছ অর হ্যায়, মানে একটু হলেও বুঝলে তো, বেশি আর ফাটিয়ে ফুটিয়ে বললাম না। ফাইনালি আমরা এখন হাই রোডে উঠে পড়েছি, আর এই মুহূর্তে আমরা বরের গাড়িটাকে অতিক্রম করে ফুস করে বেরিয়ে গেলাম। কি হলো, ডায়লগটা শুনে হার্ট ফেল হয়ে গেল মনে হচ্ছে? আমি প্রথমেই বললাম না বাইকে চেপে বিয়ে করাতে যাওয়া এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। যাই হোক, কোনো রকম আমরা তিনজন মিলে ঠাট্টা তামাশা আর এনজয় করতে করতে চলেই যাচ্ছিলাম। কিন্তু মেয়ের বাড়িতে যাওয়ার আগে ওখানটাতে একটা মন্দির ছিল, গোপালজির মন্দির। ওখানটাতে সমস্ত গাড়ি আসতে সব গাড়িকে এক জায়গায় দাঁড় করিয়ে বরবাবুকে গাড়ি থেকে নামিয়ে ওই মন্দিরে নিয়ে যাওয়া হয়েছিল, আর ওখানটাতে প্রণাম করছিল। আর সেই সময় এইদিকে চলছিল বিভিন্ন রকমের আতশবাজি ফাটানো। সত্যি বলতে ভাই লঙ্কা ফটকাগুলোর পাওয়ার আছে বলতে হবে।
ও ভাই কি লেভেলের লঙ্কা ফটকা ফাটলো তোমরা তো দেখলেই।
তো বর্তমানে আমরা এখন কোথায় বলতো? যেখানে আসার কথা ওখানেই। তারপর আমরা আসার পরে বরের গাড়ি আসলো। বরের গাড়িটা ঢুকে যেতেই পরে পরে যে সমস্ত গাড়ি আর বাইকগুলো ছিল সবগুলোই ঢুকে পড়লো। তারপরে এখন আমরা সবাই মিলে মেয়ের বাড়িতে ঢুকছি। আর তোমরা তো জানোই মেয়ের বাড়িতে ঢুকতে হলে অনেকগুলো সিকিউরিটি গার্ড পেরিয়ে যেতে হয়। মানে প্রথম স্টেপ হচ্ছে চন্দন, তারপরে হচ্ছে গোলাপ, তারপরে হচ্ছে সেন্ট। তারপরে ভিতর থেকে ঘুরে আবার বেরিয়ে আসলাম বরকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে তখন চলছে বরবাবুকে গাড়ি থেকে নামিয়ে ফটোশুটের কাজ। না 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 না, আমি একটু ভুল বললাম, ফটোশুটের সঙ্গে সঙ্গে চলছিল বরণের কাজও। যাই হোক, কোনো রকমে বরকে নিয়ে মেয়ের বাড়িতে ঢুকবো এমন সময় নিশ্চয়ই সবটা দেখে বুঝলেই তো, আর কি বলবো। কি হলো, কিছু বুঝলে? আমি জানতাম তোমরা এটা বুঝে যাবে, কারণ তোমরা খুবই ইন্টেলিজেন্ট। মানে হচ্ছে বরবাবুর কাছ থেকে ধান্দা মেরে যদি কোনো কানাকড়ি পাওয়া যায়, এটাই হচ্ছে শালিকাদের কাজ। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, ওখানটাতে সামাল দিয়ে বরকে নিয়ে এখন মেয়ের বাড়িতে ঢুকছি। তো ভেতরে এসে সন্তুদাকে তার প্রাপ্য জায়গাটায় বসিয়ে দিয়ে আমরা চলে এসেছি আরেকটা জায়গাতে বসতে। অন্য জায়গা মানে সেই সন্তুদার কাছাকাছি বসেছিলাম, বাট সন্তুদার চেয়ারে নয়। তারপরে মেয়ের বাড়ি থেকে এলো আমাদের বরযাত্রীর জন্য সবার জন্য কোয়াশ, আর এটা হচ্ছে প্রত্যেক বিয়ে বাড়ির একটা কমন ব্যাপার। তারপরে কিছুক্ষণ বসে সন্তুদার সঙ্গে গল্পগুজব করছিলাম, আর ক্যামেরাম্যান হচ্ছে ফটো তুলছিল আর ওই পোজগুলো দেখাচ্ছিল। সেই পোজগুলো আমি সন্তুদাকে বলে দিচ্ছিলাম যে এরকম এরকম ভাবে হাত রাখো, তো ওইগুলোই করছিলাম।
আরেকটা বাকি আছে ওই সাইডটা। আমি বলছি
কেন না কেন
আমরা সাইডে দেওয়া
বুঝতে তো পেরেই গেছো সন্তুদার জন্য শরবত এসেছে। আর এটাই হচ্ছে বরবাবুর হারার জেতার খেলা। যাই হোক, বলতে গেলে বেশি কিন্তু শরবত আনেনি, চারটা গ্লাসই এনেছিল। আর চারিদিক থেকে যে পরিমাণে লোক আমরা ঘিরে আছি, চারটা গ্লাসই আমাদের টেস্ট হয়ে গেছে। আর টেস্টে প্রমাণ পেয়েছি যে আমরা চারটা গ্লাসে কিন্তু তেতো শরবত এনেছি। যাই হোক, শালিকাদের আপ্যায়ন বলে কথা, একটা তো ট্রাই করতেই হবে, তাই জন্য সন্তুদা একটা ট্রাই মারলো। আর সেই পরিস্থিতিতে পুরো টান টান উত্তেজনা।
সুগার হয়ে যাবে, বুঝতে পারছো?
যাই হোক, ওই শরবত খাওয়ার চক্কর টক্কর শেষ হতে তারপর আমরা ডিএসএলআর দাদাকে পটিয়ে একটা ছবি তুলেছিলাম, আমাদের গ্রুপ ফটো, এই যে আমাদের সকল বন্ধুরা আর হচ্ছে সন্তুদা, তো একটা গ্রুপ ফটো তুলেছিলাম। তো তারপরে মেয়ের বাড়ি থেকে বলেছিল যে বরকে নিয়ে তাদের বাড়িতে যেতে, তাই জন্য আমরা বাড়িতে গেছিলাম। আর তারপরে বরের জন্য মানে সন্তুদার জন্য এই যে খাবার প্লেট এসেছিল। আর সন্তুদা কিন্তু বেশি মিষ্টি খেতে পারেনি, কারণ সকাল থেকে সন্তুদা কিচ্ছু খায়নি, তাই জন্য বেশি মিষ্টি খেতে পারেনি, জাস্ট কয়েকটা মিষ্টি খেয়েছিল। তারপরে সন্তুদার খাওয়া দাওয়া শেষ হয়ে যেতে সন্তুদাকে বরের চেয়ারে বসিয়ে দিয়ে আমরা বন্ধুরা সকলে মিলে যাচ্ছিলাম এখন যাচ্ছি এখন খেতে। আর এখন কটা বাজে জানো? বললে হয়তো আমি আমার কথা বিশ্বাস করবে না, এখন বাজে হচ্ছে দেড়টা, দেড়টা। আর লাইফে এত দেরি করে খাওয়া আর রাত দেড়টার সময় খাওয়া আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি। তো এই দেখো আমাদের সামনের টেবিলে বসছিল তন্ময় দা, অর্পিতা আর সাথী, তো ওরা বসছিল। আর আমাদের টেবিলে বসছিলাম আমি, তারপর সুমিত, প্রণব আর সন্দীপন, আমরা চারজন বসেছিলাম। তো যাই হোক, এখন আর একটার পর একটা কি মেনু পড়বে ওটা আমি মানে তোমাদেরকে ভিডিওয় তুলে ধরছি না, কারণ এখন দেড়টা বাজে, এখন তো একটু পেট ভরে খেতে হবে, না হলে আমার শরীরটাই আর টানতে পারবে না আমার। যাই হোক, বিয়ে বাড়িতে বেসিক্যালি যেরকম লেভেলের মেনুগুলো হয় ওই রকম মেনুগুলোই হয়েছিল, তাই জন্য আমি শুধু ফার্স্টটা আর লাস্টে যে দই মিষ্টি পাঁপড়টা ওটাই দেখিয়ে দিচ্ছি। আর মাঝখানে আমি কোনো ভিডিও করিনি, কারণ আমি একটু পেট ভরে খেয়েছি। তারপরে খাওয়া দাওয়া শেষ হয়ে যেতে বরের বাড়ি মানে সন্তুতার বাড়ি থেকে যে সমস্ত মারুতিগুলো এসেছিল ওই মারুতিগুলো কিন্তু ছেড়ে চলে যাবে, জাস্ট একটা মারুতি থাকবে, তাই জন্য সবাই কিন্তু চলে যাচ্ছে। আর অর্পিতা সাথী ওরাও কিন্তু চলে যাচ্ছে। তো থাকবো আমরা বলতে যারা যারা বাইকে এসেছি আমরা ওরাই থাকবো। তারপরে সাথী অর্পিতা ওদেরকে একটু এগিয়ে দিয়ে তারপরে আমরা মানে আমি, সন্দীপন, বিমান, সুমিত, প্রণব আমরা সবাই মিলে এক জায়গায় এসে বসছি। তো বর্তমানে আমাদের এখন কোনো কাজ নেই, একটু রেস্ট নিব, তাই জন্য দেখো বিমান তারপর প্রণব ওরা হচ্ছে ফ্রি ফায়ার খেলছে, আর সন্দীপন হচ্ছে ওখানটাতে ও কি সব খেলছে, মোটামুটি খেলছে। আর আমি এখানে বসে বসে কি করবো বলে ভিডিও বানাচ্ছি আর ভিডিওটা এডিটিং করছিলাম, কারণ বিয়ে শুরু হতে এখনো অনেক বাকি আছে, মানে লগ্ন এখনো অনেক দেরি আছে। আর আমার চোখ মুখের অবস্থাটা দেখে তো বুঝেই গেছো।
ঘুম ঘুমে চোখে স্বপ্ন
আর আমাদের সঙ্গে ছিল ক্যামেরাম্যানের দুজন দাদা, ওরাও কিন্তু খুব ভালো, কারণ আমাদের সঙ্গে খুব মিশেছে, হাসি ঠাট্টা করেছে। আর দাদা কিন্তু আমার চ্যানেলটা জিজ্ঞাসা করছিল নামটা কি, তাই জন্যই বললাম। আর উনি কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছিল, তাই জন্য thank you দাদা। সত্যি কথা বলতে কিছু হোক আর না হোক, দাদাদের সঙ্গে কিন্তু জমিয়ে ঠাট্টা তামাশা করেছি। তারপরে বসে বসে সময় কাটছিল না বলে ভাবলাম যে নতুন বৌদির সঙ্গে একবার দেখাই করে আসি। আর এসে যখন দেখি বৌদি ভাই কিন্তু লুডুবালি খেলছিল, তাই জন্য আমাদের টিমের কয়েকজন আর হচ্ছে বৌদি ভাই আর বৌদি ভাইয়ের যে বোনগুলো, ওরা সবাই মিলে আমরা পড়ে লুডুবালি খেলছিলাম। আর যদি হার জিতের কথা বলো, বৌদিদের টিম জিতেছে নাকি আমাদের টিম জিতেছে, তাহলে আমরা বলবো যে আমাদের লুডুবালি পুরোটা খেলাই হয়নি। আসলে আমরা যেই পিঠ খেলছিলাম তার পিঠের মাঝামাঝি যেতে না যেতেই আমাদের বিয়ের লগ্ন এসে পড়েছিল, তাই জন্য কিন্তু পুরো পিঠটাই খেলা হয়নি। তারপরে ওই লুডো খেলার ওখান থেকে এসে আমি ক্যামেরাম্যান দাদাদের পাশে বসেছিলাম, মানে যেখানটাতে বিয়ে হবে ওখানটাতে সবকিছু সারা সাজ সরঞ্জাম তৈরি করছিল ক্যামেরাম্যান দাদারা। আর আমি বলছিলাম যে আমি কিন্তু ডিএসএলআর চালাতে পারি, তাই জন্য দাদা বলছিল যে কীরকম চালাতে পারো দেখাও দেখি, তাই জন্য কয়েকটা ছবি তুলছিলাম। আর মোটামুটি আমি কিন্তু পারি, মানে ততটাও পারি না, বাট মোটামুটি একটু একটু পারি। তারপরে ওই ভিডিও বানানোর যে বড় ক্যামেরাটা, ওটা চালানোও শিখে নিয়েছিলাম। একে একে কিন্তু আমি ডিএসএলআর ক্যামেরা সবকিছু চালাতে শিখে যাচ্ছি, বুঝতে পারছো তো? তারপরে বিয়ে শুরু হওয়ার আগে আমাদের সকলের চোখে ঘুম ছাড়ানোর জন্য শালিকাদের হাতে তৈরি চা দিয়ে গেল, তাই আমরা কিন্তু ওই চাটা খেলাম যাতে ঘুমটা একটু তাড়াতাড়ি সেরে যায়। তারপরে সন্তুদাকে নিয়ে এসে বিয়ের পিঁড়িতে বসালো, আর সঙ্গে সঙ্গে বৌদি ভাইকেও কিন্তু নিয়ে এসে পিঁড়িতে বসালো। তারপরে বিয়ের যে সমস্ত রিচুয়ালস একের পর একটা হতেই থাকলো, মানে শুভদৃষ্টি, মালা বদল, তারপরে সাত পাকে বাঁধা, তারপরে খই পোড়ানো ইতি ইত্যাদি। ওইদিকে তো বিয়ে চলছে ঠিকই, বাট এইদিকে দেখো, এইদিকে চলছে কুরুক্ষেত্রের যুদ্ধ। মানে একদিকে হচ্ছে সন্তুদার শালি আর অন্যদিকে হচ্ছে আমরা সবাই। কি হচ্ছে তো তোমরা দেখেই বুঝতে পারছো, মানে আমরা এই দিক থেকে ফুল ফেলছি ওদের দিকে, আবার ওরা ওই দিক থেকে আমাদের দিকে ফুল ফিকছে। তো এইরকম ভাবে ফুল, তারপরে হচ্ছে ঢিল, তারপর আলু, টমেটো, এই সমস্ত সবকিছু ফিকাফিকি হচ্ছিল। তো আর আমি বেশি কিছু ফেঁকাফিকিতে মন দিইনি, আমি জাস্ট ভিডিওটা করেছি, না হলে তোমাদের কাছে তো আমি শেয়ার করতেই পারতাম না। আর একজনের অবস্থা দেখো, দূর থেকে ফুল ফিকছিল, হ্যাঁ মানা যায়, কিন্তু না লাগাতে কাছে এসে এরকম ভাবে ফুল ফিকবে, না না না, তোমরাই বলো এটা কি মানা যায়? দল তো দলই হয়, আমরা একদিক থেকে ফিকবো আর ওরা একদিক থেকে ফিকবে, কিন্তু এটা না হয় আমাদের কাছে এসে মারলো, বাট আমরা দিলাম, সাঁটিয়ে দিলাম। তারপরে এইদিকে বলতে গেলে বিয়ের প্রায় সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছিলো এবং লাস্ট মেস একটাই রিচুয়ালস বাকি ছিল, যেটা হলে বিয়ে পুরো কমপ্লিট, মানে সাকসেসফুল, সিঁদুরদান ওটাই বাকি ছিল। তো ওটা হয়ে গেলে আমাদের বিয়ে কিন্তু পুরো ফুলফিল কমপ্লিট। তো গাইস বলতে বলতে আমাদের বিয়ে কিন্তু পুরোপুরি সাকসেসফুল হয়ে গেল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো এতটা। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো তোমরা সবাই কিন্তু ভালো থাকো, সেফ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।